সুপ্রিয় দর্শক মন্ডলী, যান, যান, যান। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জামালপুর মাদারগঞ্জে বালিজুরি বাজারে কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা মিছিল বের করেছে কোটা সংস্কারের দাবিতে। কোটা আন্দোলনকারীদের তারা মূলত সাপোর্ট করে কিন্তু তারা সারা দেশের ব্যাপী মাদারগঞ্জে, জামালপুর মাদারগঞ্জে কিন্তু কোটা সংস্কার আন্দোলনকারীরা মিছিল বের করেছে, যেটা মূলত আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী তাদেরকে সমর্থন করে এই কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করেছে। কারণ তাদের কথা একটাই, মূলত কোটা উঠিয়ে দিতে হবে সেটা না, মূলত কোটাটাকে কিছুটা সংস্কার করা প্রয়োজন। মূলত প্রশাসনের কাছে, প্রধানমন্ত্রীর কাছে তাদের একটাই দাবি, সেটা হচ্ছে মূলত কিছুটা হলেও কোটাটা সংস্কার করা হোক। কারণ হচ্ছে একজন শ্রমজীবী মানুষ যিনি দিনভর পরিশ্রম করে তার সন্তানকে নিজে খেয়ে না খেয়ে তার সন্তানকে মানুষ করে, সেই মানুষ করার পরে যখন একজন মেধাবী স্টুডেন্ট হওয়া সত্ত্বেও যখন তার সন্তানটা একটা সরকারি চাকরিতে চান্স পায় না, অথচ একজন কোটাধারী মুক্তিযোদ্ধার নাতি পুতি যখন তুলনামূলক কম মেধাবী হয়েও যখন সরকারি চাকরিতে চান্স পেয়ে যায়, তখন আসলে এইসব মানুষদের আসলে কষ্টগুলা বৃথা যায়। মূলত সেই সব প্রতিবাদেই হাত দিলে আস্তে আস্তে যাবেন, হাত দিলে বড় বড় যাবেন। হ্যাঁ, এমনি এইভাবেই যান, এইভাবেই যান। আস্তে। কোন দিকে, কোন দিকে? এইদিকে? এইদিকে, এইদিকে। হ্যাঁ, যান, যান। আস্তে, আস্তে, আস্তে। আস্তে। আস্তে, আস্তে, পাগলা। ও আচ্ছা। আস্তে, আস্তে। আস্তে, আস্তে দাঁড়ান। আস্তে, আস্তে, আস্তে।